আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের একটি কোম্পানি, যে কোম্পানিটির ভিসা বাংলাদেশে গিয়েছে এবং বিশেষ করে উত্তরবঙ্গের অনেকে আমাকে মেসেজ করেছে, ফোন দিয়েছে, জানতে চেয়েছে যে সৌদি আরবে হাতান আল খালিজ নামে একটি কোম্পানি রয়েছে, এই কোম্পানিটি কেমন। দেখেন, আজ থেকে প্রায় দশ পনেরো দিন আগ থেকে অনেকে আমার কাছে এই হাতান আল খালিজ কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছে। তো আমি তথ্য নিয়ে যতটুকু জানতে পেরেছি এবং যতটুকু তথ্য পেয়েছি সেই তথ্যগুলো আপনাদেরকে দেব। যদি আপনাদের কাছে এই কোম্পানির ভিসার অফার যে গিয়ে থাকে তাহলে আপনারা হয়তো অবগত হবেন এই কোম্পানির সম্পর্কে। হাতান আল খালিজ হচ্ছে একটি সাপ্লাই কোম্পানি। যদিও কোম্পানিটি সৌদি মালিকানাধীন, তবে এটি হচ্ছে একটি সাপ্লাই কোম্পানি। তারা বিভিন্ন ওয়্যার হাউসে, অর্থাৎ বিভিন্ন যেমন নুন, অ্যামাজন বা জেরির বিভিন্ন ওয়্যার হাউসে তারা কর্মী সাপ্লাই দিয়ে থাকে, অর্থাৎ তাদের কাছে বিক্রি করে থাকে। মাসিক তারা একটা মুনাফা নিয়ে থাকে এবং ওইখান থেকে কাজ করার পরে যে টাকা আসবে ওইখান থেকে আপনাকে বেতন দেবে। আপনি সৌদি আরবে আসছেন, ওই কোম্পানিতে এসে বসে রয়েছেন রুমে, আপনাকে কোনো বেতন দেবে না, আপনার কোনো হিসাবপত্রও দেবে না। আপনি এক জেডে চলে যাবেন, ওই সময় আপনার কোনো হিসাবপত্র দেবে না। তবে হ্যাঁ, বেতন বারোশো রিয়াল। আপনি যতদিন যতক্ষণ কাজ করবেন আপনাকে বারোশো রিয়াল বেতন দেবে। আর কিছু কিছু সাইড আছে এক থেকে দেড়শো টাকা হানার এক্সট্রা দেয়। বেসিক স্যালারি হচ্ছে বারোশো রিয়াল, হানার দেই এক্সট্রা এক থেকে দেড়শো রিয়াল কিছু কিছু সাইট, আবার সব সাইট না। আমি আবারও বলে দিচ্ছি যাতে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারেন। এবং ওই কোম্পানিতে আসার পর আপনাকে যেই কাজে দেবে, যেখানে দেবে, সেটি কিন্তু তাদের নিজস্ব কোনো কোম্পানির কাজ দেবে না। ওই নুন, অ্যামাজন কিংবা বিভিন্ন কোম্পানির সাথে তাদের যে কন্ট্যাক্ট কর্মী দেওয়ার, সেই কন্ট্যাক্ট অনুযায়ী তারা কিন্তু লোক দিয়ে থাকে। এবং ওই কোম্পানিতে যারা আসছে বাংলাদেশি, বেশিরভাগই বাংলাদেশিদের বেতন সেম। যদি একটু শিক্ষিত হই বা ভালো একটি জায়গায় লেখাপড়া জানে, সেক্ষেত্রে হয়তো এক দেড়শো টাকা স্যালারি বাড়তে পারে। এছাড়া ফরক্লিফট অপারেটর, রেস্টেক অপারেটর এই কোম্পানিতে যদি এসে শিখতে পারে বা শিখে যায়, তাহলেও এক দেড়শো দুইশো টাকা রিয়াল বেতন তারা বাড়িয়ে দিয়ে থাকে। এই কোম্পানিটি হচ্ছে সৌদি আরবের রিয়াদের মধ্যে, এটা এই কোম্পানির হেড অফিস। এবং ওই কোম্পানির যে ক্যাম্প রয়েছে, ক্যাম্পগুলো রয়েছে সানায়াতে, শিফাতে এবং সুলাই, এই তিনটি স্থানে ক্যাম্প রয়েছে। এছাড়া এই কোম্পানির কন্ট্যাক্ট রয়েছে মদিনা, Jeddah, Dammam, Abha, Khamis Mushait এই স্থানগুলোতে এই কোম্পানির ক্যাম্প রয়েছে। অর্থাৎ ওই সাইটগুলোতে সবাই একই ধরনের কাজ করে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল থেকে বেশিরভাগই নেপালি ওই কোম্পানিতে যারা আসছে বা আসে, আসার পর তাদেরকে প্রথম রিয়াদে রাখা হয়। রিয়াদ থেকে বিভিন্ন সাইডে যখন লোকের প্রয়োজন হয় ওই সাইটগুলোতে তারা লোক পাঠিয়ে থাকে। আর ওইখানে গিয়ে আপনি যখনই কাজ ধরবেন তখন আপনার বেতন হিসাব করে দেওয়া হবে। যেদিন থেকে আপনি কাজ করবেন সেদিন থেকে আপনার বেতন ধরা হবে। যদি এসে তিন মাস চার মাস রুমে বসে থাকেন সেক্ষেত্রে আপনাকে একটি টাকাও দেবে না। আপনারা হয়তো আমার কথাগুলো বুঝতে পারছেন। এই কোম্পানিটি হচ্ছে একটি সাপ্লাই কোম্পানি, যদিও সৌদি মালিকানাধীন, তবে কোম্পানিটি কন্ট্রোল করে ইন্ডিয়ান, পাকিস্তানি, তাদের মাধ্যমে কিন্তু কোম্পানিটি কন্ট্রোল করে। তবে এই ওই কোম্পানির মালিক হচ্ছে একজন সৌদি। তো এটা হচ্ছে একটি শরিকা, অর্থাৎ কোম্পানি। কোম্পানি হলেও তাদের নিজস্ব কোনো প্রোডাক্ট বা নিজস্ব কোনো কাজ নেই। তারা মানুষদেরকে এনে বিভিন্ন জায়গায় দিয়ে থাকে এবং ওইখান থেকে যে স্যালারি আসবে ওইখান থেকে আপনাকে স্যালারি দেওয়া হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। আর এই কোম্পানিতে যারা বাংলাদেশিরা আসতেছে সাড়ে তিন লক্ষ, তিন লক্ষ বিশ হাজার, তিন লক্ষ পঞ্চাশ হাজার, কারো কাছ থেকে তিন লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত বাংলাদেশের দালালরা নিচ্ছে। এটা হচ্ছে সঠিক তথ্য এবং আমি এই তথ্যগুলো যারা এই কোম্পানিতে রয়েছে তাদের মাধ্যমে পেয়েছি। এছাড়া একজন হান বাহাদুর নামে নেপালি যে এই কোম্পানির সুপারভাইজার, তার সাথে সরাসরি আমার কথা হয়েছে এবং তার কাছ থেকে সকল তথ্য নিয়ে আপনাদেরকে দিচ্ছি। এখানে কোনো ধরনের কোনো ভুল তথ্য নেই। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।